আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী, বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। আমি আবারও বলছি, আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর, জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসাবে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি, কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না।
আসো, স্কুলের ছাত্র আসো, আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও, কলেজ থেকে আসো, ভার্সিটি থেকে আসো, তোমরা হাতে হাত মিলাও, ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম, সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে।
মামুনুল হক আসছে, মামুনুল হক আসছে, মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। হুঁশিয়ার সাবধান, মামুনুল হকের ভয় নাই, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। এই নেতা মোদের আপুসে, বেঁচে থাকুন দীর্ঘদিন, আপুসে, বেঁচে থাকুন দীর্ঘদিন, নেতা আমাদের আপুসে, বেঁচে থাকুন দীর্ঘদিন। মামুনুল হকের আগমন মজলিসের পক্ষ থেকে, মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে চলছে চলবে। জেলে পরে আন্দোলন বন্ধ করা যাবে না, এবং জেলে পরে আন্দোলন। সামনের লোকগুলো একেবারে সরে যান, গাড়ির সামনের লোকগুলো একেবারে সরে যান, সামনে কেউ থাকবেন না।
সংগ্রামী উপস্থিতি, আমরা সবাই এখানে সমবেত হব। আমাদের প্রাণ প্রিয় রাহবার, এদেশের তৌহিদি জনতার আপোষহীন সিপাহসালার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব থেকে 3 বছরের অধিক নির্যাতিত হয়ে আজকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে, নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দিবাস্বপ্ন দেখে তারা ভুলের মধ্যে আছে। পরিষ্কার আহ্বান, আমাদের রাহবারের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম মামুনুল হক হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. صدق الله العظيم. শুকরিয়া আদায় করি আল্লাহ দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহ দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই।